নমস্কার, Bangla GyanHub চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমেরিকা যে ঘটনাটা ভেনেজুয়েলার সাথে ঘটালো, এটা কিন্তু কোনো ছোটোখাটো কোনো বিষয় না। আপনারা ভাববেন যে এটা ভারত থেকে তো অনেক দূর, আমাদের কি এসে যায়, কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, নেক্সট টাইম কিন্তু অনেক বড় গ্লোবাল কনফ্লিক্ট কিন্তু দেখা যেতে পারে এই ঘটনার উপর ভিত্তি করে। এবং এইটা একটা বড় ইস্যু তৈরি করে বিশ্বের বিভিন্ন দেশ একে অপরের সাথে আক্রমণ করতে পারে। ফর এক্সাম্পল, চীন তাইওয়ানের ওপর আক্রমণ করতে পারে, তাইওয়ানের প্রেসিডেন্টকে বন্দি করে নিয়ে চলে আসতে পারে, রাশিয়া জেলেনস্কিকে বন্দি করে নিয়ে চলে আসতে পারে। এইভাবে নানান ধরনের গ্লোবাল কনফ্লিক্ট কিন্তু দেখা যেতে পারে। এবার প্রশ্ন হচ্ছে, এগুলো তো আলাদা প্রশ্ন, যেটা আলোচনা ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিলিংয়ে ডেকে পাঠানো হয়েছিল আমেরিকাকে, যে ভাই তুমি আসো, তুমি এসে জবাব দাও, কেন তুমি অন্য দেশের প্রেসিডেন্টকে বন্দি করলে এবং কেন সেই প্রেসিডেন্টের ওয়াইফকে বন্দি করলে রাতের অন্ধকারে, যারা ঘুমাচ্ছিল সেই মুহূর্তে তুমি তাদেরকে বন্দি করলে, জবাব দাও গোটা বিশ্বের কাছে। কারণ এই ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিলিংয়ে যে 193টা দেশ আছে, সবাই কিন্তু জবাব চেয়েছে ইউএনের কাছ থেকে যে আপনি ডোনাল্ড ট্রাম্পকে বা আমেরিকাকে ডাকুন এবং ডেকে জবাব দিন। কি জবাব দিল ডোনাল্ড ট্রাম্প, কি জবাব দিল আমেরিকা? যে জবাবটা শুনে গোটা বিশ্ব তোলপাড় হয়ে গেছে, গোটা বিশ্বে মারাত্মক লেভেলে আলোচনা শুরু হয়ে গেছে যে আমেরিকা এটা করলো তো করলোটা কি, সেই প্রত্যেকটা বিষয় আমরা আলোচনা করব এবং সাথে সাথে ইন্টারন্যাশনাল লয়ের অ্যাঙ্গেলের উপর ভিত্তি করে আমরা আলোচনা করব, যেটা কেউ করছে না, যেটা কেউ করছে ইন্টারন্যাশনাল লয়ের ওপর কি বলা হয়েছে, কোন লয়ের ওপর করা হয়েছে, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। সবার প্রথমে এই যে ডোনাল্ড ট্রাম্প বা আমেরিকা ভেনেজুয়েলার প্রেসিডেন্ট এবং তার নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে যে রাতের অন্ধকারে মানে সেনা পাঠিয়ে তুলে আনলো, এই ইস্যুটা ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিলিংয়ের কাছে পৌঁছালো কিভাবে? আপনারা জানেন যে খুব ভালো করে যে ভেনেজুয়েলার চারটে হচ্ছে বড় বড় কান্ট্রি যারা হচ্ছে ভেনেজুয়েলার খুব সাপোর্টার এবং ভেনেজুয়েলার ভালো বন্ধু। এক হচ্ছে ইরান, দুই হচ্ছে চীন, তিন হচ্ছে রাশিয়া, চার হচ্ছে কিউবা। এবার প্রশ্ন হচ্ছে যে, এবং সাথে সাথে কোরিয়া, এবং প্রশ্ন এখানে হচ্ছে যে রাশিয়া এবং চীন ইউনাইটেড নেশনে পার্মানেন্ট মেম্বার, ডোনাল্ড ট্রাম্প পালাবে তো পালাবে কোথায়? হ্যাঁ, তুমি তুলে এনেছো ওদেরকে রাতের অন্ধকারে, নিকোলাস মাদুরো এবং তার ওয়াইফকে তুলে এনেছো, এবার জবাব দাও।
জবাব দেওয়ার সময় চলে এসেছে, অত সহজে ছাড়া যাবে না। তো রাশিয়া এবং চীন যেহেতু এরা পার্মানেন্ট মেম্বার, এরা ইউনাইটেড নেশনকে বলে যে ডোনাল্ড ট্রাম্প যে কাজটা করেছে সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল ল এবং ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিলিংয়ের লয়ের এগেনস্টে। এবং আপনি ইমিডিয়েট আমেরিকাকে অর্ডার দিন যাতে নিকোলাস মাদুরো এবং তার ওয়াইফকে যেন ইউএস দ্রুততার সাথে রিলিজ করে দেয়, বন্দি থেকে মুক্ত করে দেয়। এবং এর পেছনে কারণ কি দেখিয়েছে বলুন তো রাশিয়া এবং চীন? তার পেছনে কারণ দেখিয়েছে এই যে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো, ইনি হচ্ছে ভেনেজুয়েলার মানুষের ভোটে নির্বাচিত একটা গভর্নমেন্ট, যেটা অন্য কোনো ইলিগাল পথে অবলম্বন করে সে গভর্নমেন্ট হয়েছে সেটা আলাদা বিষয়, কিন্তু মানুষের ভোটে নির্বাচিত গভর্নমেন্ট, সেই মানুষের ভোটে নির্বাচিত গভর্নমেন্টের দিকে কিভাবে চোখ তুলে তাকাতে পারে অন্য দেশের প্রেসিডেন্ট? কিভাবে এক দেশের প্রেসিডেন্ট অন্য দেশের প্রেসিডেন্টকে অসম্মান করতে পারে? কিভাবে এক দেশের প্রেসিডেন্ট অন্য দেশের প্রেসিডেন্টকে আক্রমণ করার জন্য, অন্য ভেনেজুয়েলাকে আক্রমণ করার জন্য, দখল করার জন্য 6 মাস ধরে ক্যারিবিয়ান সিতে ফোর্স পাঠিয়ে রেখেছে? কিভাবে রাতের অন্ধকারে ওনার ওয়াইফকে বন্দি করে? এই প্রসেসটা যেটা আমেরিকা অবলম্বন করেছে এটা সম্পূর্ণ ইল্লিগেল। এবং আমেরিকা সবসময় চাইতো, 2019 সাল থেকে আমেরিকা চাইছিল যেন ভেনেজুয়েলার রিজিম চেঞ্জ করা যায়, যেমন করে হোক রিজিম চেঞ্জ করতে হবে, গভর্নমেন্ট উল্টে দিতে হবে। এটা আমেরিকার আগে থেকে লক্ষ্য ছিল, আগে থেকে স্বপ্ন ছিল। এবার প্রশ্ন হচ্ছে এই জায়গায়, কোন জায়গা? প্রশ্ন এই জায়গায়, আমেরিকার যে অ্যাম্বাসেডর, ঠিক আছে, ইউনাইটেড নেশনে মেম্বার রয়েছে, তাকে জিজ্ঞেস করালো, ও ভাই শোনো তো, বলো তো তোমরা হঠাৎ করে কেন আক্রমণ করেছো? এইখানে আলোচনা ঘুরে গেল, এখানেই আলোচনা ঘুরে গেল। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট, ঠিক আছে, ভেনেজুয়েলার মানে ভুল বললাম, ভেনেজুয়েলার বিদেশ মন্ত্রী ইউনাইটেড নেশনে গেছে, ঠিক আছে, যেখানে বিশ্বে 193টা দেশে নিয়ে তৈরি ইউনাইটেড নেশন, সেই ইউনাইটেড নেশনের কাছে গেছে এবং তিনি পরিষ্কারভাবে ডকুমেন্টস দিয়ে পরিষ্কারভাবে দেখিয়ে দিল এবং বুঝিয়ে দিল যে ভেনেজুয়েলার সাথে যেটা আমেরিকা করেছে সেটা ইন্টারন্যাশনাল ল অনুসারে ইলিগেল এবং অন্যায় এবং অবৈধভাবে গোটা ভেনেজুয়েলাকে দখল করতে চাইছে আমেরিকা, যার জন্য বারবার রিজিম চেঞ্জ করার জন্য আমেরিকা নানান রকম CIA এজেন্টকে ভেনেজুয়েলার মধ্যে পাঠিয়েছে। কিন্তু যখন রিজিম চেঞ্জ করতে পারলো না, কারণ ভেনেজুয়েলার সাধারণ মানুষ নিকোলাস মাদুরোর সাথে আছে, তার জন্য যখন রিজিম চেঞ্জ করতে পারলো না, তখনই রাতের অন্ধকারে, ঠিক আছে, এই ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে তুলে আনে। এবং 2020 সালে এই ডোনাল্ড ট্রাম্প যখন সরকারে ছিল তখন ঘোষণা করেছিল যে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে যে বন্দি করে এনে দেবে তাকে 125 কোটি টাকা দেওয়া হবে, এমনটাই ঘোষণা করেছিল। সেই সমস্ত ফাইল নিয়ে গিয়েছে কোথায়? ইউনাইটেড নেশনের মধ্যে। এবং এই ইউনাইটেড নেশনে যে আমেরিকা অ্যাম্বাসেডার পৌঁছেছিলেন ডোনাল্ড ট্রাম্পের রিপ্রেজেন্টেটিভ হয়ে, তিনি একটা শব্দ বারবার ইউজ করেছেন যে আমরা ভেনেজুয়েলার মানুষকে আক্রমণ করিনি, আমরা ভেনেজুয়েলার সাধারণ মানুষের উপর অত্যাচার করিনি, আমাদের উদ্দেশ্য ছিল লিডারশিপ চেঞ্জ করা এবং ডিপ্লোমেসি, যারা নিকোলাস মাদুরো মানছিল না, সেই ডিপ্লোমেসিকে নিয়েই কিন্তু আমাদের এই আক্রমণ। আর যখনই এই ডিপ্লোমেসি শব্দটা ইউজ করে দিল, তখন রাশিয়া এবং চীনকে আটকায় কে? রাশিয়া এবং চীন বলে দিল যে এই যে আপনারা ডিপ্লোমেসির কথাটা বলছেন না, এই ডিপ্লোমেসির কথাটা একটু এক্সপ্লেন করবেন। তার প্রত্যুত্তরে আমরা রিপ্লাই করছি কি ঘটনা হয়েছে। এবার আমি আপনাদের বিষয়টা মানে মিটিংয়ে যা যা আলোচনা হয়েছে সেই বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরছি। আমেরিকা পরিষ্কারভাবে ইউনাইটেড নেশনে গিয়ে বলে যে ডোনাল্ড ট্রাম্প যেভাবে তার ডেল্টা ফোর্সকে অর্ডার দিয়েছে সেটা সম্পূর্ণ লিগেল ওয়েতে অর্ডার দিয়েছে। এক নম্বর পয়েন্ট। আমি এক এক পয়েন্ট বলবো, রাশিয়া চীনের বক্তব্য বলবো। তাহলে ডোনাল্ড ট্রাম্প লিগেল ওয়েতে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে বন্দি করেছে, ওকে। এবার দেখুন লিগেল ওয়ে কি করে হলো? তোমার দেশে আইন তো তোমার দেশের মানুষদের জন্য, তোমার টেরিটরির মধ্যে, তোমার বাউন্ডারির মধ্যে, তোমার দেশের আইন কি করে অন্য দেশের আইনের ওপর সাথে তুমি ওপর চাপাতে চাও তুমি? প্রশ্ন এটাই। আমেরিকা আইন কিভাবে ইউএসএ মানে ভেনেজুয়েলার উপর অ্যাপ্লাই হলো? কাল যদি ভেনেজুয়েলা বলে আমার দেশের আইন আমি ইউএসএর উপর অ্যাপ্লাই করব, তাহলে ডোনাল্ড ট্রাম্প কি সেই বিষয়টা মেনে নেবে? প্রথম প্রশ্নে কিন্তু ক্রস কাট করে দিল, প্রথম প্রশ্নে ইউএস অ্যাম্বাসেডারকে ধাক্কা দিয়ে দিল। দু নম্বর বলে যে আমরা স্যাংশন লাগিয়েছিলাম ভেনেজুয়েলা প্রেসিডেন্টের ওপর আগে থেকে, যাতে সে যেন শুধরে যায়। তো তখনই ইউনাইটেড নেশনের বক্তব্য ছিল যে তোমরা একমাত্র দেশ, বিশ্বে প্রথম দেশ যে বিভিন্ন দেশের ওপর স্যাংশন লাগাচ্ছ, সাথে সাথে বিশ্বে প্রথম দেশ তোমরা যারা তোমরা কোনো মানুষের ওপর স্যাংশন লাগিয়েছো, মানে নিকোলাস মাদুরো এই পার্টিকুলার মানুষটার ওপরে কিন্তু আমেরিকা স্যাংশন লাগিয়ে দিয়েছিল। এবং তিন নম্বর প্রশ্নে যেটা বলছে ইউএস অ্যাম্বাসেডার, সেটা হচ্ছে যে পলিটিক্যাল এক্সিট গ্যারেন্টি করেছিলাম আমরা, কিন্তু রিজিম চেঞ্জ করতে পারলাম না, আর তার জন্য আমরা নিকোলাস মাদুরোকে অনেকবার সময় দিয়েছিলাম যে ভাই তুমি ঠিকঠাক মতো শুধরে যাও। কিন্তু আসল উদ্দেশ্য কি এইটাই? আসল উদ্দেশ্য কি কেউ বোঝে না যে অ্যাকচুয়ালি মেন কারণ হচ্ছে তেল?
মেন কারণ হচ্ছে তেল, এটা কি কেউ বোঝে না? কারণ ইউএস চাইছে ইউরোপিয়ান কান্ট্রিগুলোর ওপর এবং ল্যাটিন আমেরিকার ওপর তাদের যেন ফুল কন্ট্রোল থাকে, পুরোপুরি কন্ট্রোল থাকে, এটা আমেরিকার মেন প্রধান উদ্দেশ্য। এবং তাদের যে বক্তব্য যে আমাদের উদ্দেশ্য লিডারশিপ চেঞ্জ করা, তোমরা লিডারশিপ চেঞ্জ করার কে? লিডারশিপ যদি চেঞ্জ করতে হয় তাহলে ভেনেজুয়েলার সাধারণ মানুষের লিডারশিপ চেঞ্জ করবে, তা তোমরা লিডারশিপ চেঞ্জ করার কে? কে? এই প্রশ্নের উত্তর তো সবাই জানতে চাইছে। এবং সাথে সাথে ইউনাইটেড নেশনে গিয়ে আমেরিকার অ্যাম্বাসেডর গিয়ে বলছে, শুনলে অবাক হয়ে যাবেন, যে আমাদের কাছে খবর আছে এই ভেনেজুয়েলা থেকে প্রচুর মানুষ মাইগ্রেট হয়ে অবৈধভাবে কলম্বিয়া, ব্রাজিল এবং আমেরিকার মধ্যে প্রবেশ করছে, যেটা আমরা আটকানোর জন্য চেষ্টা করলাম। তা মানে আমেরিকা এখানে বোঝাতে চাইছে, আমেরিকা এবং ডোনাল্ড ট্রাম্প বোঝাতে চাইছে যে বিশ্বে আমরা কত বড় একটা মহান কাজ করলাম একটা দেশের প্রেসিডেন্টকে তুলে এনে। তোমাদের যদি এতটাই মানে উপকার করার কথা ছিল তাহলে তোমরা ইউনাইটেড নেশনে গেলে না কেন? ইন্টারন্যাশনাল কোর্টে গেলে না কেন? সেখানে তো তুমি যাওনি। এবার প্রশ্ন হচ্ছে রাশিয়া ও চীন একজোটে এতটাই বিরোধিতা করার পেছনে বড় কারণ কি? তার পেছনে কারণ হচ্ছে যে এই ভেনেজুয়েলা সব থেকে ভালো বন্ধু হচ্ছে রাশিয়া, চীন। কারণ রাশিয়া এখানে মানে ইনভেস্ট করেছে, অস্ত্র ইনভেস্ট কারখানা বানাচ্ছে, এবং চীন বিরাট বিরাট ইনভেস্টমেন্ট অলরেডি এখানের মধ্যে করে দিয়েছে। রাশিয়ার সাথে আরও একটা সম্পর্ক আছে, অয়েল এবং আর্মস, এই দুটো ডিল হয়েছে ভেনেজুয়েলার সাথে। অপরদিকে চীনে যদি দেখি বিলিয়ন অফ ডলার ইনভেস্টমেন্ট আছে এখানে, বিলিয়ন অফ ডলার ইনভেস্টমেন্ট আছে। হ্যাঁ, এবং ভেনেজুয়েলা অ্যাম্বাসেডর আরও একটা কথা বলে, ভেনেজুয়েলা মানে বিদেশ মন্ত্রী, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আরও একটা কথা বলে যে উপায়টা, যে রাস্তাটা ইউএস অবলম্বন করেছে একটা দেশের প্রেসিডেন্টকে বন্দি করে, সেটা সম্পূর্ণ ইলিগেল। আমাদের কাছে কোনো নোটিশ আগে থেকে আমেরিকা পাঠায়নি, যেটা পুরো ইউনাইটেড নেশনের কাছে দেখতে পাচ্ছেন, মানে পুরো কপি নিয়ে, ডকুমেন্টস নিয়ে তারা কথা বলছে। এবং সাথে সাথে যদি আমরা দেখি ইন্টারন্যাশনাল ল কি বলছে, ইউনাইটেড নেশনের ল কি বলছে, এইটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ। ইউএন চার্টার অ্যাক্ট ল, দুটো আইনে কথা বলা হচ্ছে, একটা হচ্ছে আর্টিকেল 24 আর একটা হচ্ছে আর্টিকেল 51। আমি আপনাদের দুটো বিষয় নিয়ে আলোচনা করব। আর্টিকেল 24 এবং আর্টিকেল 51, এই দুটো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আর্টিকেল 24 হচ্ছে জেনারেল প্রভিশন, কি বলছে এখানে যে কোনো দেশ বিনা কারণে কোনো এক্সকিউজ ছাড়া অপর দেশের টেরিটরির মধ্যে ঢুকে আক্রমণ করতে পারে না, যেটা আর্টিকেল 24 বলছে। আর সেই আর্টিকেল 24কে ভায়োলেট করেছে আমেরিকা, যেটা ইউনাইটেড নেশন বলছে। এবং আক্রমণ করতে পারে, এক দেশ আরেক দেশকে আক্রমণ করতে পারে, তার জন্য ইউনাইটেড নেশন জেনারেল সিকিউরিটি কাউন্সিলিংয়ের কাছ থেকে তাকে কি নিতে হবে, যে একটা অথরাইজেশন নিতে হবে। এবং আর একটা গুরুত্বপূর্ণ কারণ সেটা হচ্ছে আর্টিকেল 51, যেটা ইউনাইটেড নেশনে, সেটা হচ্ছে সেলফ ডিফেন্স। সেলফ ডিফেন্স নিয়ে কিন্তু আমেরিকা এখন নিজেকে বাঁচার চেষ্টা করছে এবং হাজারটা প্রশ্নকে অ্যাভয়েড করে সেলফ ডিফেন্স নিয়ে কিন্তু আটকানোর চেষ্টা করছে। কি বলছে যে এই আমেরিকার মধ্যে মারাত্মক লেভেলে ড্রাগস মাফিয়ারা ছিল, এখান থেকে ড্রাগস আমেরিকায় আসতো, সরি ভুল বললাম, ভেনেজুয়েলার মধ্যে মারাত্মক লেভেলের ড্রাগস মাফিয়ারা ছিল এবং এখানকার ড্রাগস আমেরিকায় আসতো এবং আমেরিকায় এসে আমেরিকা মানুষ নেশা করে মারা যাচ্ছিল। যদিও আমেরিকা এক্সপার্টরা আগে থেকে বলে দিয়েছে যে মানে ভেনেজুয়েলা থেকে ড্রাগস এতটা আসে না যতটা আপনি বলছেন, মস্কো থেকে সব থেকে বেশি ড্রাগস আসে বা বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসে, কিন্তু ভেনেজুয়েলা থেকে আসে না, যেটা আমেরিকা এক্সপার্টরা আগে থেকে ডিক্লেয়ার করে দিয়েছিল। হ্যাঁ, এবার ল, ইউনাইটেড নেশনের ল এক্সপার্টরা কি বলছেন? এদের বক্তব্য যে ড্রাগস মানে যে মাফিয়া আছে, সে ড্রাগস মাফিয়ার সাথে একটা দেশের প্রেসিডেন্টকে তুলে আনা কোনো সম্পর্ক নেই, আর্ম ফোর্স পাঠানো কোনো সম্পর্ক নেই, যেটা আমেরিকা করেছে ইলিগাল করেছে, কারণ আমেরিকা এই লিগ্যাল এক্সপার্টদের কাছে ফেসে গেল। অপর দিক থেকে এটা বলা হচ্ছে ড্রাগ ট্রাফিকিং কিভাবে একটা দেশের রিজিম চেঞ্জ করতে পারে, এটা আমেরিকার জবাব দিক। কালকে তো অন্য দেশ বলবে আরেক দেশের প্রেসিডেন্টকে আমি তুলে নিয়ে চলে আসবো, তখন কি হবে? তখন ইস্যু কে দেখবে? লিগ্যাল এক্সপার্টরা এরকম দাবি করছে। এবং সাথে সাথে, ঠিক আছে না, সাথে সাথে আমি আর একটা ম্যাপ আপনাদের দেখাই, এখানে দেখতে পাচ্ছেন এই ম্যাপটা দেখুন আপনারা, দেখুন এখানে আমরা যদি দেখি এখানে ভেনিজুয়েলা, ঠিক আছে, এখানে দেবো কলম্বিয়া, ওকে, এটা পুরো সাউথ আমেরিকার পার্ট এই জায়গাটা, দেখুন এই জায়গাটা সাউথ আমেরিকার পার্ট। এই যে পানামাও কিন্তু আমেরিকা দখল করে নিয়েছে, আপনারা জানেন, আমি ভিডিও বারবার করে বলে দিয়েছি। সাথে সাথে দেখুন সেন্ট্রাল আমেরিকার একটা জায়গা যার নাম হচ্ছে হুন্ডোরাস, ঠিক আছে, এই হুন্ডোরাসের প্রেসিডেন্টকেও কিন্তু 2022 সালে same allegation, same drugs mafia, ঠিক আছে, সেম এর মাথার ওপর টাকার ডিমান্ড করা, সেম ইস্যু দিয়ে একে বন্দি করা হয়েছিল 2022 সালে। 2022 সালে একে বন্দি করা হয়েছিল জুয়ান ওরাল্যান্ড, জোয়ান ওরাল্যান্ড, নাম হচ্ছে জোয়ান ওরাল্যান্ড, ঠিক আছে? জোয়ান ওরাল্যান্ডকেও সেম ইস্যু দিয়ে অ্যারেস্ট করা হয়েছিল এবং তাকেও মানে হন্ডুরাস থেকে তুলে এনে আমেরিকার কোর্টে তার বিচার হয়েছিল এবং তার বিচারে 45 বছর সাজা হয়। সংখ্যাটা কম নয়, 45টা বছর সাজা হয়েছিল। তাই লিগ্যাল এক্সপার্টরা বলছে যেটা আজকে নিকোলাস মাদুরের সাথে হলো, কাল সেটা হন্ডুরাসের সাথে কিন্তু অলরেডি হয়ে গেছে, সেম টু প্রেসিডেন্ট, ঠিক আছে না, ডিফারেন্ট আউটকাম the Trump, ঠিক আছে না, কন্ডিশনার। পরিষ্কারভাবে কিন্তু এটা বলে দেওয়া হয়েছে, যেটা হন্ডুরাসের সাথে হয়েছে সেটা আছে মানে ভেনেজুয়েলার সাথে হলো। এবং ইন্টারেস্টিং বিষয় কি জানেন, একেও তো সেই আমেরিকার কোর্ট, ঠিক আছে, 45 বছর সাজা দিয়েছে, কারণ আমেরিকা তুলে এনেছিল একে, 45 বছর সাজা দিয়েছে। কিন্তু ডিসেম্বর 2025-এ ডোনাল্ড ট্রাম্প একে কি করলো, রিলিজ করে দিল। দেখুন 45 বছরের সাজা, কিন্তু ডিসেম্বর 2025-এ রিলিজ করে দিল। কি রিলিজ করা, কি ইস্যু? বলছে না না না, একটা পলিটিক্যাল শিকার হয়ে গেছিল তার জন্য, ঠিক আছে। তা আজকে তো সেম ঘটনাটাই তো মানে নিকোলাস মাদুরের সাথে হচ্ছে। তাই ইউনাইটেড নেশনের সিকিউরিটি কাউন্সিলিংয়ে হাজারটা প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে কাকে, সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পকে, আমেরিকাকে। এবং সাথে সাথে এই নিকোলাস মাদুরোকে নিয়ে আরেকটা যে বিষয়, ভেনেজুয়েলা প্রেসিডেন্ট অ্যাপিয়ার করা হয়েছে নিউ ইয়র্ক কোর্টে, সেখানে বলছে Maduro say I am civilized person, all the allegation against me for false, next hearing on 17ই March, next hearing 17ই March. কারণ এই ভেনেজুয়েলা প্রেসিডেন্টকে ছাড়ার জন্য বিশ্বের বিভিন্ন দেশ চাপ দেবে, আমেরিকা খুব ভালো করে জানে, খুব ভালোভাবে জানে। কারণ এই নিকোলাস মাদুরো থাকলে তার কালচার থাকবে, তার চিন্তাধারা ভেনেজুয়েলা মানুষদের সাথে ম্যাচ খাবে, তার জন্য রাতারাতি আগে থেকে গিয়েই কিন্তু আগে তুলে নিল, বন্দি করে নিল নিকোলাস মাদুরোকে নিয়ে। এটা হচ্ছে প্রপার আর্টিকেলটা যেটা আমি আপনাদের সামনে ইন্টারন্যাশনাল কোর্টের অ্যাঙ্গেল থেকে আমি ডিসকাস করলাম। এবার প্রশ্ন হচ্ছে, আমি একটা প্রশ্ন রাখবো, সেটা যে আমেরিকা কি একেও কি মুক্ত করে দেবে? প্রশ্ন একটাই আপনাদের কাছে রাখলাম। আচ্ছা, যারা আপনারা এআই শিখতে চাইছেন, এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শিখতে চাইছেন, মাসে যারা 1 থেকে 2 লক্ষ টাকা ইনকাম করতে চাইছেন, আপনি যে মাধ্যমিক পাস হন তাহলে আপনি শিখতে পারবেন। মাসে 1 থেকে 2 লক্ষ টাকা ইনকাম যদি করতে হয় তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই এআই লিখে পাঠান। সম্পূর্ণ বাংলা ভাষায় শিখবেন। ভারতবর্ষের বেস্ট টিচার শ্রেয়া ম্যাম এখন আমাদের কাছে। আপনি আপনার সন্তানের শিক্ষিত করার জন্য, উচ্চ শিক্ষিত করার জন্য, শখ পূরণ করার জন্য নানান রকম মানে হেল্প করেছেন, আপনি ডিউটি পালন করেছেন। এবার আমি বলবো আপনার সন্তানকে একটা ভবিষ্যৎ উপহার দিন। আপনার ব্যবসা চলছে না, আপনি এআই শিখুন।
আপনি এআই শিখুন, আপনি উচ্চশিক্ষিত হয়ে বাড়িতে বসে আছেন, এআই শিখুন, মাত্র 2 মাসের কোর্স। 2 মাস আমাদেরকে সময় দিন এবং 2 মাস পর আপনি মাসে 1 থেকে 2 লক্ষ টাকা ইনকাম করুন। যদি এআই শিখতে হয়, এই হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার ভাগ্য বদলে দেবে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই এআই লিখে পাঠালে within a second group join link চলে যাবে আমাদের টিমের তরফ থেকে। সেখান থেকে গ্রুপ জয়েন হয়ে যান, সেখান থেকে আমরা অডিওর মাধ্যমে কীভাবে অ্যাডমিশন হবেন প্রত্যেকটা বিষয় জানিয়ে দেবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে নিও Bangla GyanHub, যেখানে প্রত্যেকটা আর্টিকেল তুলে এনে আমি আপনাদের সামনে আলোচনা করে থাকি। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।